দেখেন, তিনি তো একজন মহান রাজনীতিক ছিলেন, তার চেয়েও বড় ব্যাপার তিনি একজন মহান মানুষ ছিলেন এবং আদর্শিকভাবে তিনি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধারণ করতেন এবং এতটাই ধারণ করতেন যে কখনোই তিনি পাঞ্জাবি ছাড়া কোথাও কোনো কর্মসূচিতে অংশ নেননি, পাঞ্জাবিই পরতেন সবসময়। এমনকি তিনি চীনে গেছেন, বিশ্বের বিভিন্ন দেশে যখন গিয়েছেন সেখানে তিনি পাঞ্জাবি পরতেন, পাঞ্জাবির উপর অন্য যেগুলো পরতে হয় ঠান্ডা কাভার করার জন্য ওইটা তিনি পরতেন, কিন্তু পাঞ্জাবি কখনোই তিনি ছাড়েননি। তাকে অনেক সময় বলা হয়েছে, বিভিন্ন ধরনের পোশাক দেওয়া হয়েছে, স্যুট দেওয়া স্যুট দেওয়া হয়েছে, তিনি এগুলো পরেননি। কারণ হচ্ছে তার কাছে মনে হয়েছে যে আমি মাওলানা ভাসানী, আমার আদর্শের মূল জায়গা হচ্ছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতএব তাকে ধারণের মধ্য দিয়েই আমাকে আমার জীবন গড়ে নিতে হবে। তো মাওলানা ভাসানীর যে চিন্তা চেতনা, যেই কর্ম পরিসর, সেখানে যদি আমরা তাকাই, সেখান থেকে আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান এবং পরবর্তীতে অসংখ্য নেতা কিন্তু এই প্রেরণার জায়গা ওইখান থেকে নিয়ে এসছেন। তো শেরে বাংলা এ কে ফজলুল হক বা হোসেন শহীদ সোহরাওয়ার্দী তারা যেই চিন্তা চেতনার রাজনীতি করতেন, তার থেকেও উদার জায়গার রাজনীতি করতেন মাওলানা ভাসানী। যে কারণে মাওলানা ভাসানীর এই সতেরো নভেম্বরের মৃত্যু আমাদেরকে ব্যথিত করে না, আমাদেরকে অভিভাবক শূন্য, আমাদেরকে আগামী দিনগুলোতে আরও প্রেরণার জায়গা থেকে এগিয়ে যাওয়ার যে সূত্র সেটিও দেখিয়ে দেয়। যে কারণে ওই সময় উনিশশো ছিয়াত্তরের সতেরো নভেম্বর যতটা না আমরা হতাশ হয়েছি, বঞ্চিত হয়েছি, ব্যথিত হয়েছি, শোকার্ত হয়েছি, আজ দুই হাজার চব্বিশ সালের এই সতেরো নভেম্বরে এসেও আমরা তার চেয়ে বরং আরও বেশি শোকাহত হয়েছি। কারণ তিনি একমাত্র ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে যিনি লোভ মোহের ঊর্ধ্বে ছিলেন। তো লোভ মোহের ঊর্ধ্বে থাকা একজন ব্যক্তিকে আমরা কিভাবে ধারণ করব, কিভাবে লালন করব, এই বিষয়গুলো তখন আসলে মানুষের মধ্যে ওইভাবে নিতে পারেনি। যে কারণে আমরা দেখেছি একাধিক সময় একাধিকভাবে মাওলানা ভাসানীর চিন্তা চেতনার জায়গাটাকে ধারণের চেষ্টা চলেছে। আমরা তার মতো করে আগামী দিনগুলোতে এই বাংলাদেশকে যদি দেখতে চাই তাহলে তার আদর্শকে ধারণের কোনো বিকল্প নেই।